শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল জগদ্দলের আংলো ইন্ডিয়া জুট মিল। অভিযোগ, তাঁতঘরের শ্রমিকদের অন্য বিভাগে স্থানান্তরিত করছে মিল কর্তৃপক্ষ। তাঁরই প্রতিবাদে শুক্রবার সকাল থেকেই তাঁতঘরের শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন। শ্রমিকদের দাবি, তারা দশ বারো বছর ধরে যেখানে কাজ করছেন সেখানেই তারা কাজ করছেন, কিন্তু তাদের দাবি মিল কর্তৃপক্ষ না মানলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন তাঁতঘরের শ্রমিকরা।
हम लोग ये रहे ना, ये वजह से कि हम लोग का जो डिपार्ट है चल रहा है, डिपार्ट में कम से कम डेढ़ सौ आदमी है। डेढ़ सौ आदमी में तीस आदमी का बोल रहा है कि दूसरा डिपार्ट में जाए जाने होगा, तो हम लोग दूसरा डिपार्टमेंट में कहाँ जाएंगे? लास्ट पोजीशन में, लास्ट पोजीशन में कोई दूसरा डिपार्टमेंट जा सकता है? कोई भी इंसान रहेगा तो नहीं जा सकता है।
क्या मांग है आपका?
हम लोग का मांग है जो जो जगह पर जॉब कर रहे हैं वही जगह पर रहेंगे।
और मांग पूरा नहीं हुआ तो?
मान पूरा मिल बंद रहेगा।
শ্রমিকদের বিক্ষোভ ঘিরে মিল গেটে তীব্র উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে মিলের গেটে রাফসহ বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে মিল শ্রমিকরা গোটা বিষয়টি নিয়ে ব্যারাকপুর সাংসদ অর্জুন সিংহের দ্বারস্থ হয়েছিলেন। নিজের বাসভবনে শ্রমিকদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। সাংসদ জানান, মিল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, শ্রমিকদের দাবি দেওয়া এবং মিল কর্তৃপক্ষ দাবি দেওয়া নিয়ে আলোচনা করা হবে। আশা করি সমস্যার সমাধান দ্রুত হবে।
ইন্ডিয়া জুট মিল তিন শিফটের জায়গা দু শিফট করেছে, এই জন্যে ওয়ার্কাররা তো অ্যাডজাস্ট হতে পারছে না, তাই নিয়ে বহু ওয়ার্কাররা বসে যাচ্ছিল, সেই নিয়ে ওয়ার্কার বিক্ষোভ করে বেরিয়ে গেছে। কেন বহু ওয়ার্কাররা বেকার হয়ে যাবে, তখন ওরা বেরিয়ে গেছে। তো ওদের সামনেই আমি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বললাম, তারপরে ওয়ার্কারদেরকে ম্যানেজমেন্টকে বসার জন্য বলেছি এগারোটা পরে ওরা বসবে। ওয়ার্কারের কী গ্রিভান্স আছে, মালিকের কী গ্রিভান্স আছে, দুজন মিলে বসলে আমার মনে হচ্ছে সর্ট আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
দাদা, ওয়ার্কলোড কি বাড়িয়ে দিয়েছে তার জন্য শ্রমিকরা খুব?
ওয়ার্কলোড না, কাজই শেষ হয়ে গেছে। তিন শিফটের যা ওয়ার্কার যদি দু শিফটে যায় তাহলে তো কাজ শেষ হয়ে যাবে না। একটা শিফট বন্ধ করা মানে বুঝতে পারছেন প্রায় এক হাজার লোক বেকার হয়ে যাবে। তো এই জন্যে ওটাকে এই সমস্যাটা হয়েছে। আমি তাদেরকে পাঠিয়েছি, ওরা হয়তো এগারোটা পরে ওরা বসবে ওখানে।
একটা শিফট কী কারণে বন্ধ হচ্ছে না, বন্ধ করে দিচ্ছে কোম্পানি?
সেটা তো আমি বলতে পারবো না কেন বন্ধ করেছে। যে বন্ধ করার কারণটা যাই দিক, কিন্তু এখন তো বন্ধ করা যাবে না বা বন্ধ করা উচিতও না।
কাঁচামালের অভাব।
জগদ্দল থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.